টোটাল গাঁথনি আমাদের মেইন চেম্বারের যে গাঁথনিগুলো আছে শেষ করছি। দেখেন কিভাবে করলাম। এই দেখেন, এখানে আমরা দুইটা পিট একসাথে গাঁথছি, চেম্বার বলে, পিট বলে, হাউস বলে, যে যে ভাষায় চিনে। একটা ময়লার লাইন আর একটা ওয়েস্ট ওয়াটারের লাইন। এই যে পার্টিশনটা আমরা মিলাই দিলাম, ঠিক আছে? এই যে ময়লার লাইনের এই পাইপটা আমরা আলাদা টেনে নিচ্ছি, এই দেখেন উপরদা নিচ্ছি, এদিকে মাটি ফেলাই বইটা দিব। আর না হয় হাউসের ভিতরটা নিলে অনেক নিচে চলে যায়, কারণ সে নিচে চলে গেলে ভবিষ্যতে ড্রেনে পানি উঠবে না। এই কারণে আমরা আগে উঁচা করে লাইন টেনে দিচ্ছি, ঠিক আছে? এই সে মেইন কথা। এই হচ্ছে প্রথম পিটটা আমরা, আমাদের এখানে চারটা চেম্বার হয়েছে, টোটাল চারটা পিট হয়েছে। এই হচ্ছে দ্বিতীয় পিট, এই যে কাজ করতেছে এরা, এটা হচ্ছে দ্বিতীয় পিট। হ্যাঁ, আমরা ওই যে তলার এই যে নিচে পাইপ দেখতেছেন, এটা এই সাইড বইরে দিব, ওই সাইড ক্লিয়ার থাকবে। এটা বইরে উপরে পাইপের লেভেল মিলাই দিব। এখানেও আমরা দুইটা পাইপ নামাইলাম, প্রত্যেকটা জায়গায় দুইটা। এই পাশে এই যে পাইপ মোটামুটি কেটে দিছি, ভিতরে পাইপটা বড় ছিল, কেটে দিছি। এখানে মাঝখানে পার্টিশনের গাঁথনিটা হয় না, এটাও সেমভাবে করা হয়েছে। একই মাপে আমরা 36 ইঞ্চি করে প্রত্যেকটা চেম্বার 36 ইঞ্চি করে গাঁথছি, ওই যে ওই পাশেরটাও 36 ইঞ্চি গাঁথছি, ঠিক আছে? সেম সিস্টেম একটি। এই জায়গা থেকে আমরা 6 ইঞ্চি লাইন দিছি, কারণ হচ্ছে ভবিষ্যতে যদি ড্রেনে নেয়, এইদিকে আমাদের দুইটা তিনটা বাথরুম, এটা আমি আশা করি সমস্যা হবে না, যেহেতু মেইন চেম্বার বা পিট আছে, সমস্যা হবে না। আর সমস্যা হইলে ঢাকনা খুলে এটা সারতে পারবো। এই সে কাজ। এই জায়গায় আইসে আমরা এই যে এটা হচ্ছে ময়লার হাউস, ময়লার যে চকলটা, এটা হচ্ছে মেইন চকল। এই চকল আমরা ক্রসটি দিয়া ঢুকাই দিছি, ক্রসটি দিছি, একটা এই যে এই পাশের চেম্বারে চলে গেছে, আর একটা ওই যে ওই পাশের চেম্বার থেকে এখানে চলে আসছে। এই থেকে আবার এইদিকে একটা লাইন রাখছি। এটা দিয়ে ভবিষ্যতে যদি জ্যাম বাজে তাহলে এখানে যেহেতু একটা সিঁড়ি হবে ঘরে ঢোকার, একটা চকি দিব আর কি, তাইলে এই জায়গার মধ্যে আর পিট দেওয়া সম্ভব হবে না। এই কারণে আমরা এই জায়গার মধ্যে এভাবে একটা ক্রসটি দিয়ে আমরা এইভাবে লাইনটা করলাম। এই যে এই মাথা থেকে ইনশাল্লাহ এটা ছুটাইতে পারবে। এই যে দেখেন, এই যে এই জায়গা থেকে এখান থেকে পাঞ্চ করব, একবারে ওই হাউস পর্যন্ত ক্লিয়ার, ঠিক আছে? এটা একটা মানে বিপজ্জনক কাজের সমাধান এখানে বের করে দিলাম। আর এই টির মাথা থেকে এই চেম্বার এই যে লাইন চলে আসছে। প্রত্যেকটা পিট আমাদের গাঁথা শেষ বা চেম্বার গাঁথা শেষ, গাঁথনির কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে আমাদের দুইটা পাইপ নামছে, দুইটা পাইপ দ্বারা টোটাল কাজ মিলাই নিলাম, ঠিক আছে? এই যে আমাদের মেইন কাজ, এই 1 নাম্বার, এই 2 নাম্বার, ওই পাশেরটা এই 3 নাম্বার, ওই যে লাস্টের মাথায় একটা আছে 4 নাম্বার, ঠিক আছে? এইভাবে আমরা মোটামুটি কাজটা গুছালাম। আর উপরের কাজের ভিডিও তো আগেই দিচ্ছি পানির লাইনের, এই যে পানির লাইনও আমরা প্রত্যেকটাই সিঙ্গেল করে দিচ্ছি। ওকে।